আজকে টুনি চন্দ্রযান নিয়ে চাঁদে পৌঁছবে সন্ধ্যার সময়। আর এই খবরটা একটা দুষ্টু ঈগল গিয়ে ডাইনিকে জানিয়ে দেয়। ডাইনি, আজকে সন্ধ্যায় টুনি চন্দ্রযান নিয়ে চাঁদে পৌঁছে যাবে, এটা কি করে হতে পারে? তুমি তো কিছু করো। তখন ডাইনি বলে, কি বলিস, তাই নাকি? এটা তো কোনো মতে হতে পারে না, আমি যাব টুনির আগে চাঁদে। ডাইনি তখন টুনির আগে পৌঁছবে বলে সেও তার চন্দ্রযান নিয়ে বেরিয়ে পড়ে। আর যেতে যেতে রাস্তায় দুজনের দেখা হয়। কি রে টুনি, দেখলি তো, তোর পরেও এসে আমি তোর কাছাকাছি চলে এলাম, আর যে তোকে আমি আমার আগে যেতে দিব না, তোকে আমি নিচে ফেলে দিব। এই বলে ডাইনিটি টুনিকে জাদু করতে থাকে আর টুনিকে অনেকটা পিছিয়ে দেয়, আর সে নিজে অনেকটা এগিয়ে যায়। আর টুনি তখন কান্নাকাটি করতে থাকে। আর এই ঘটনাটা পুরো দেশবাসী দেখে চিন্তায় পড়ে যায়। আর এরপর পুরো দেশবাসীর উদ্দেশ্যে টুনি বলে, আমার প্রিয় দেশবাসী, তোমরা তাড়াতাড়ি এই ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করে বলো আমি আমার দেশকে ভালোবাসি, তাহলে আমার মধ্যে সুপার পাওয়ার তৈরি হবে, আর তখনই আমি ডাইনির আগে চাঁদে পৌঁছতে পারবো। এরপর সকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেওয়ায় টুনি সুপার টুনিতে পরিণত হয়। আর সে ডাইনিকে হারিয়ে চন্দ্রপৃষ্ঠে প্রথম নেমে দেশের পতাকা উড়িয়ে দেয় আর জাদু করে ডাইনিকে ও তার চন্দ্রযানকে ধ্বংস করে দেয়। আর পুরো দেশবাসী তখন আনন্দে নেচে ওঠে।